আর ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। কালকে একটু লেফট ওভার রাইস ছিল, তা ভাত ভাজা করে নিয়েছি। আর এখন এর পড়া শেষ হয়নি, এখনো পড়ছে ও। তাড়াতাড়ি নে। হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের welcome. আজকে কোনো এমনি vlog না, আজকে ঘরের সেই পুরনো vlog. অনেকদিন ঘরে কি করছি বা কি রান্না করছি সেই সব ব্লগে তোমাদের দেখানো হয়নি, তো আজকে আমি সেই রকমই একটা vlog করতে চলেছি। তোমরা সঙ্গে দেখো, পুরো vlogটা দেখো, স্কিপ না করে, সারাদিন আমি কি করি বা কি না করি। তো আজকে তো চান হয়ে গেছে, পড়ে গেল এক্ষুনি, পর মানে পড়াতে সকালে দেখালামই, তাও পড়ে চলে গেছে। এখন যাব একটু রান্নাঘরে, কি রান্না করি চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে রান্নাঘরের একদম খারাপ অবস্থা, কারণ সকাল দিয়ে রান্না চলছে ওই কারণে। মা বসিয়েছে ছেলের খাবারটা, আর এখন আমি করব হচ্ছে গিয়ে এই পুঁটি মাছের ঝাল, আর এই মাছেরও ঝালই করে দেবো ভাবছি, দেখি কি করি। পুঁটি মাছগুলো অলমোস্ট ভাজা হয়ে এসেছে, আর মা অলরেডি আলু কেটে দিয়েছিল, কিন্তু আমি বললাম আমি শুধু ঝালই করবো, আলুগুলো রেখে দেবো, অন্যদিন হয়ে যাবে বা বিকেলে কিছু করলে হয়ে যাবে। আর এখানে মশলাটা অলরেডি রেডি করে নিয়েছি, কিছুই না, ওই আদা রসুন টমেটো যা দিয়ে আর কি করি। তারপরে এখনো এই মাছটা করা বাকি আছে, এই মাছেরও ঝালই করবো। রান্না তো অলমোস্ট কমপ্লিট, মাছের ঝালটাও হয়ে গেছে। এই সাইডে কাতলা মাছের এই ঝালটাও হচ্ছে, মানে প্রচুর জল দিয়ে ফেলেছি আমি, একটু জলটা মরুক তাহলে এই করে যাবে। আর এই সাইডে পেঁয়াজ দিয়ে একটু ডালও আর কি সাদলে নিয়েছি, কেননা সব ঝাল ঝাল তো, আলু সিদ্ধ রয়েছে, তাও ডালটাও করে নিলাম। বাসন সব মেজে ফেলেছি, আর খালি গ্যাসটা মুছবো, আমার কাজ শেষ হয়ে গেছে। এবার যাই ছেলেকে খাইয়ে দিই। এরই মধ্যে বর চলে এসছে, এসেই দেখতে পাচ্ছ কি ধুলো পড়েছে এটা। হ্যাঁ এসি ঠান্ডা হবে কি করে বলো, তুমি মোছো।
মোছো মোছো এটা মোছো, এবার মুছে দাও। এই ভেতরটা নোংরা পড়ে গেছে বুঝেছো,
কিছুই না, সিম্পল যেভাবে বার করেছে সেইভাবেই আবার ঢুকিয়ে দিচ্ছে বর। এতে অনেকটা বলো চ্যাঙ্কি,
নোংরা ছিল তাহলে। এতে একটু ঠান্ডা মারবে।
হ্যাঁ অনেকটা ঠান্ডা কম হচ্ছিল।
হ্যালো, গুড ইভিনিং সবাইকে। আজকে একটু আমি যাব zudio তে, কিছুই কেনাকাটা নেই সেরকম, একটু মেকআপ কালেকশনগুলো দেখবো, একটু একটা কম্প্যাক্ট নেবো আর কিছু একটু দেখবো, যদি কিছু ভালো লাগে তাহলে নেবো। চলো তোমাদেরকেও নিয়ে যাবো, zudio র কিছু কালেকশনও তোমাদের সাথে শেয়ার করবো আজকে। চলো তাড়াতাড়ি যাওয়া যাক, কারণ বর একটু পরেই আবার বেরিয়ে যাবে, বলেছে আধ ঘন্টা থেকে এক ঘন্টা টাইম, তার মধ্যে যা ইচ্ছা করো, তাই তাড়াতাড়ি বেরোচ্ছি, চলো যাওয়া যাক। বেশি দূর তো না আমাদের বাড়ির থেকে zudio টা, বাড়ির সামনেই রয়েছে তেঁতুলতলা বাস স্ট্যান্ড, ঠিক তার অপোজিটেই হয়েছে zudio টা আমাদের এখানে। zudio তে কিন্তু মেকআপের একটা হিউজ কালেকশন আছে যা দেখছি, আগেও দেখে গিয়েছিলাম। কোনটা ভালো লাগছে?
ওই হাতেরটা লাল লাগছে, হ্যাঁ, ডান হাতে।
এইটা এইটা বড্ড লাল। তোমরাও এখনকার কিছু রিসেন্ট zudio র কালেকশনও তোমরা দেখে নাও, তোমাদের সাথে শেয়ার করছি। আর মেইনলি আমি তো গিয়েছিলাম zudio র কম্প্যাক্ট পাউডার আর ফাউন্ডেশন আর বিবি ক্রিম টাইপের কিছু একটা ছিল সেটা দেখার জন্য, কিন্তু এখন ওরা যা বললো যে কম্প্যাক্ট পাউডার নাকি আর আসবেই না, যা আমাকে যা বললো। তো আমি আর কি করব, এই টুকটাক কিছু যা তোমাদের দেখাচ্ছি কি নিয়েছি ওই নিয়েই চলে এলাম, যেহেতু হাতে একদমই টাইম ছিল না। পাপা চলে গেল, তাড়াতাড়ি পড়ে যাবো ধুম করে। চল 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 পাপার কাছে চল। এখন এসছি পুপুনের দিদিন বাড়ি, মানে আমার বাপের বাড়ি। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কি কি নিয়েছি। হাতে একদম যেহেতু টাইম ছিল না, অন্যদিন আরেকটু হাতে বেশি টাইম নিয়ে যাবো zudio তে। বাড়িতে ঢুকতে পারলাম না, শুরু হয়ে গেল পুপুনের বায়না। খেলনা কোথায় পাবো, দাঁড়াও দরজাটা লাগাই। চল ঘরে খেলনা, চল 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 ঘরে খেলা, মেয়াও ডাকছে দেখ, ফুক্কা খাবো চ। মায়ের কাছে বেশ কিছুক্ষণ ছিলাম, তা গল্প গুজব করলাম সবার সাথে। এবার বাড়ি যাচ্ছি। বর যেহেতু নেই বললামই কাজে চলে যাবে, সেহেতু আমি একাই যাচ্ছি। ওই যে এসেছে রিক্সা ডাকতে, বাবা মা দুজনেই এসেছে। হেসে দে। বাড়িতে চলেই এসেছি। এই তিনটে জিনিসই নিয়েছি, কারণ হাতে একদম সময় ছিল না, ও বেরোবে সেই কারণে। এই লিপস্টিকটা নিয়েছি একটা, আর এই পারফিউমটা, মানে অন্যদিন যাবো আবার। আর দেখো তোমরা খালি কে সিল প্যাক করা ছিল কিন্তু এটা পুরো, দেখো পুরো এখান দিয়ে এটা খোলা। এবার এটা এক্সচেঞ্জও করে দেবে না আমি যদি যাই, কি অবস্থা চিন্তা করতে পারছো?
মানে পুরো এখান দিয়ে ভাবছি এবার কি করা যাবে, এটাই হচ্ছে কথা। কতটা ওয়েস্ট হয়ে গেছে দেখো, টাকা দিয়ে কিনে কেউ মানে সিল সমেতই খোলার চেষ্টা হয়তো করেছিল, পুরো এর আর কি মুন্ডুটাই খুলে গেছে। এই অবস্থায় রেখে দিয়ে চলে গেছে, মানে এমন অসভ্য কিছু লোকজন আছে। দেখো লিপস্টিকটাকে আপাতত সেলোটেপ টেলোটেপ দিয়ে এই পজিশনে এনেছি, কতটা ওয়েস্ট হয়ে গেল দেখো, দুটো হাতই দেখতে পাচ্ছ? দেখো বিছানাটাই দেখো, টিস্যু দিয়ে একটু মুছে দিই। এ বাবা, সাদা চাদরটা, মানে সত্যি এরা এক একটা লোকজন এক। আজকের মতো তাহলে ভিডিওটা এইটুকুই। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি দেখতে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন অ্যান্ড শেয়ার করে দেবেন। তবে আজকের মতো এইটুকুই। Tata, bye bye, good night.